রমজান মাসে প্রয়োজনীয় খাদ্যপণ্যের আমদানি বাড়ছে দেশে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, সেপ্টেম্বর ও অক্টোবর মাসে আমদানি ঋণপত্র খোলার তালিকায় প্রাধান্য পাচ্ছে সয়াবিন তেল, চিনি, মসুর ডাল, ছোলা, মটর ডাল ও খেজুর। বছরের ব্যবধানে শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী ও আমদানিকারকরা সয়াবিন তেল আমদানি বাড়িয়েছেন ৩৬%। এছাড়া চিনি ১১%, মসুর ডাল ৮৭%, ছোলা ২৭%, মটর ডাল ২৯৪% ও খেজুরের আমদানি ২৩১% বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এই বছরের সেপ্টেম্বর অক্টোবরে ৪,৯৪,৮৬৫ টন সয়াবিন তেলের আমদানি ঋণপত্র খোলা হয়েছে, যা গত বছরের একই সময়ে ছিল ৩,৬১,৫৬৪ টন, যা গত বছরের একই সময় ছিল ৩,৬১,৫৬৪ টন। একই সময়ে ২,৯২,৫৭২ টন চিনি, ৫০,৩৫৫ টন ডাল, ৫৪,৫১৬ টন ছোলা, ১০,১৬৫ টন খেজুর, ১,৬৪,৮১০ টন মটর আমদানির এলসি খোলা হয়েছে। দেশের একটি শীর্ষ ব্যবসায়িক গ্রুপ সংশ্লিষ্টরা জানান, রমজানে তেল ও চিনির চাহিদা সবসময় বেশি থাকে, তাই সেপ্টেম্বর অক্টোবরে তেল ও চিনির এলসি খোলা বাড়িয়েছে শীর্ষ গ্রুপগুলো। এই ধারা নভেম্বর ডিসেম্বরেও থাকবে। রোজায় প্রয়োজনীয় বেশিরভাগ পণ্য ইতোমধ্যেই আমদানি হয়েছে। অবশিষ্ট পণ্য রোজা শুরুর আগেই দেশে আসবে। তিনি আরও বলেন, ২০২২ সালের মাঝামাঝি সময়ে দেশে ডলার সংকট দেখা দেয়, ফলে আমদানি সীমিত ছিল। তবে সেই সমস্যা এখন সমাধান হয়েছে। তাছাড়া এলসি খোলার ক্ষেত্রে শতভাগ মার্জিন রাখারও বাধ্যবাধকতা নেই। ব্যাংকগুলোতে ডলারের সংকট না থাকায় এই প্রবৃদ্ধি সম্ভব হয়েছে। এনআরবিসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ তৌহিদুল আলম খান বলেন, বিধিনিষেধের কারণে গত বছর আমদানি তুলনামূলকভাবে কম ছিল। সার্বিকভাবে চাহিদা পুনরুদ্ধার, নীতি শিথিলকরণ এবং মৌসুমের জন্য কৌশলগত মজুদের ফলেই আমদানি বেড়েছে।